ভুয়ো ভোটার ধরতে বেশ কিছুদিন ধরেই সমস্ত জায়গাতে চলছে ভোটার কার্ড চেক করার কাজ। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের বারুদুয়ারি পাড়া, পাঠানপাড়া ও হাজিপুর পাড়াতে জুম্মার দিন শুক্রবার আইএনটিটিইউসির পক্ষ থেকে রমজান মাসের রোজা রেখে রোদে রোদে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড চেক করতে দেখতে দেখা গেল নবগ্রাম ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান এবং অন্যান্য কর্মীদেরকে নিয়ে। যদিও এখানে এখনো পর্যন্ত ভুতুড়ে ভোটারের খোঁজ মেলেনি বলে জানা যায়।
আজকে আপনাদের এখানে আহ, কি করা হচ্ছে?
ভোটার কার্ড মানে চেক করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আচ্ছা।
ভোটার কার্ডের কোনো কারচুপি করা আছে কিনা সেটা।
আচ্ছা, আহ, কি বললেন তারা, কি বললেন যে কারচুপি আছে বলছেন না?
না, কোনো কিছু কারচুপি নেই, সঠিক আছে।
কি নাম আপনার?
মাধবী সূত্রধর।
গ্রামের নামটা কি আছে?
পাঁচগ্রাম।
দেখুন, আজকে কর্মসূচি আমাদের রাজ্যের নেত্রী, আমাদের দলনেত্রী, আমাদের সকলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে রাজ্যে কিছু ভুয়ো ভোটার বিজেপির লোকজন তারা ভরার একটা চেষ্টা এবং প্রক্রিয়া করছে, যাতে বিজেপির যেমন দিল্লিতে করেছে যে ঘটনাটা, মানে ভুয়ো ভোটার অনেক ভরে দেওয়ার কারণে সেখানে তারা মানে কারচুপি করে জয়লাভ করেছে, তাই পশ্চিমবঙ্গেও তারা এরকম করছে, বা কিছু প্রমাণিত হয়েছে এবং রাজ্যের নির্বাচন কমিশনও সেটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, ভুয়ো ভোটার কিছু এবং ভোটার কার্ড যাদের ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড হাতে থাকা সত্ত্বেও কিছু জীবিত ব্যক্তিদের মৃত বলে ঘোষণা করে দিচ্ছে বা তাদেরকে দেখাচ্ছে ভোটার লিস্টে যে তারা মারা গেছে, বা এপিক নাম্বার আমাদের পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে সেই বাসিন্দাকে কোথাও দিল্লি বা ভোট গুজরাট বা মহারাষ্ট্র বা বিভিন্ন রাজ্যে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকম দেখাচ্ছে। আমাদের এরকম বেশ কিছু ভোটার লিস্টে কারচুপি আছে বলেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল আমাদের তৃণমূল স্তরের যারা বুথ কর্মী, বুথের যারা কর্মী, সমস্ত কর্মীদের নির্দেশ দিয়েছিল যে তারা আমাদের সবাই মিলে আমরা বুথে বুথে বাড়ি বাড়ি গিয়ে যেন আমরা ভোটার কার্ডটা চেক করে ভোটার লিস্ট সঙ্গে নিয়ে আমরা চেক করি যেন আমাদের যারা ভোট দেওয়ার অধিকার যাদের আছেন, যারা ভোটার, তাদের নাম সুরক্ষিত আছে কিনা, তাদের নাম ঠিকঠাক আছে কিনা, কারোর নাম ডিলিট হয়েছে কিনা বা কোনো ভুয়ো ভোটার ভরা আছে কিনা, এই সমস্ত জিনিস আমরা খতিয়ে দেখছি। আমরা গ্রামে গ্রামে বুথে বুথে পাড়ায় পাড়ায় ঘুরে এই কাজটা আমরা করছি।
আজ কোন কোন গ্রাম আহ, ঘুরলেন?
আজকে আমরা ঘুরলাম হাজিপুর, পাঠানপাড়া, এই ধরনের কিছু গ্রাম, বারোদিয়ারি পাড়া, কালকে এরকম কিছু পাড়া হয়েছে, আজকে অনুরূপভাবে হলো। এবং এই কাজ আমাদের চলবে, আজকেও চলবে, কালকেও চলবে।
আচ্ছা, আহ, কি এখন অবধি কি দেখলেন, কি কিছু পাওয়া গেল?
এখন অবধি সেরকম গরমিল পাচ্ছি না, তবে আমরা এই জিনিসটা নিয়ে আগে থেকেও আমাদের নেত্রী অ্যালার্ট করেছিলেন। আমাদের সংসদে সেরকম আমরা ভুল পাইনি, তবে ভুল পেলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। এখন অবধি ভুল আমরা পাইনি কিছু। এবং শুভেচ্ছাও জানাচ্ছি যারা নতুন ভোটার, নবভাবে যাদের একদম নতুন যারা নাম নিযুক্ত হয়েছে তাদেরকে আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি।
আপনার নাম?
আমি রাজু রহমান, নবগ্রাম ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
বলে প্রমাণিকের রিপোর্ট, KTN বাংলা টিভি।